ফাউক বর্তর লফজি আল্লাহ আই যাওয়া, ফাউক বর্তর লফজে আল্লাহ আই যাওয়া, আজমিতা আসমা জুমলা জাহা। আল্লাহ আল্লাহর জিকির যে আমরা করি, আল্লাহ শব্দের ওজন কতটুকু? কয় মন ওজন, কয় টন ওজন? আরে ফিরমি বলেন, সাত আসমান সাত জমিন, আসমান জমিনে যা কিছু রয়েছে সবগুলো যদি একত্রিত করিয়া এক পাল্লায় যদি রেখে দেওয়া হয়, অপর পাল্লায় যদি আমার মাওলার নাম আল্লাহ শব্দটা রেখে দেওয়া হয়, আরে ফিরমি বলেন, ফাউক বর্তর লফজে আল্লাহ আই যাওয়া, ফাউক বর্তর লফজে আল্লাহ আই যাওয়া, আজমিতা আসমা জুমলা জাহা, সারা পৃথিবী থেকে আল্লাহর নামটা বাড়ি হয়ে যাবে। এই আল্লাহর ফজিলত, আল্লাহর নাম জিকির করা কত গুরুত্বপূর্ণ, এর দ্বারাই তো বোঝা যায়। জিকিরের ব্যাপারে আল্লাহ নিজে কোরআনে বলেন, গোটা কোরআন শরীফের মধ্যে দুইটা বিষয় আল্লাহ বলেন, বন্দা যত পারো বেশি তত করো। নামাজের কথা বিরাশি জায়গার মধ্যে এসেছে, এক জায়গাতেও এমন নাই যে বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি রোজা রাখো, বেশি বেশি যাকাত দাও, বেশি বেশি হজ করো, বেশি বেশি সদকা খায়ের করো। কোনো বিষয়ে অধিক পরিমাণে করার কথা আল্লাহ বলেননি। কিন্তু দুইটা জিনিস, এক নম্বরে জিকির, দুই নম্বরে কান্নাকাটি। জিকিরের ব্যাপারে আল্লাহ বলেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা। এর আগে মুমিনের আলোচনা আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার প্রিয় ইমানদার বান্দা বান্দিগণ, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা অধিক পরিমাণে জিকির করো। কেন অধিক পরিমাণে জিকির করবা? হার গুনাহ জাঙ্গাস্তে বরমের আতে দিল, দিল শাওয়াদা জঙ্গাহা খারো খাজিল, জঙ্গ দিলা সাইকেলে লা পাক কোন, সিনা বাতি গে মুহাব্বত চাক কো। আরে ফিরমি বলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন একটা গুনাহ করে, কালো একটা দাগ তার কলবের আয়নার মধ্যে লেগে যায়। যত বেশি গুনাহ করবে এত বেশি কালো কালো দাগ তার কলবের আয়নার মধ্যে লাগতে থাকে। একদিন এমন হয়ে যায় গোটা কলবটা কালো কালো দাগে ছাই বর্ণের হইয়া যায়। তখন তার কাছে ভালো কথা ভালো লাগে না, কোরআন হাদিসের কথা মজা লাগে না, জান্নাত জাহান্নামের কথা শুনতে তার ভলা ভালো লাগে না।
আল্লাহর মহাব্বতের কথা শুনতে তার মজা লাগে না। কেন? দিল নষ্ট হয়ে গেছে। যেমন মানুষের জোয়ার আসলে শরীরে দু চার দিন জ্বর থাকলে মিষ্টি দিলে কয় ফাংসা লাগে, এ কথাটা কিনা বলে? মিষ্টি কিন্তু ফাংসা না, মুখ তিতা হয়ে গেছে গা। আমার নবীজি বলেন, জঙ্গে দিলা সাইকেলে লা পাক কোন, সিনা বাতি ঘে মোহাব্বত চাক কোন। এক একবার মাওলার জিকির যখন তুমি করবা, এক একটা কালো দাগ তোমার কলবের আয়না থেকে পরিষ্কার হইয়া যাবে। এ হলো এক। নাম্বার দুই, গুফতে পায়গাম্বারকে চুকু বিদরে আকেবত বা নিয়াজাদর হামসে রে। এত সহজ না জিকির করা। আল্লাহ যাদেরকে তৌফিক দান করেন, পছন্দ করেন, তাদেরকে কেবল জিকির করার তৌফিক দান করে। গুফতি পায়গাম্বারকে চৌকু বিদরে আকেবত বি নিয়াজাদর হামসে রে। নবীজি বলেন, যারা জিকির করছে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, এর অর্থ হলো সে যেন আল্লাহর রহমতের দরজা পর্যন্ত পৌঁছে গেছে। বলেন না সুবহান। একবারে দরজায়, কিন্তু দরজা বন্ধ, ভিতরে ঢুকার কোনো রাস্তা নাই। প্রতিটা জিকিরের অর্থ হইল আল্লাহ তুমি দরজাগুলো। জিকির মানে ধাক্কা লাগাইতেছে। গুফতে পয়গাম্বরকে চুকু বিদরে, গুফতে পয়গাম্বরকে চুকু বিদরে আকেবত বি নিয়াজাদর হামসে রে। দৈনিক যখন তুমি মাওলার জিকির করতে থাকবা, দরজায় ধাক্কা লাগাইতে থাকবা, একদিন আল্লাহর রহমতের সাগরের মধ্যে ঢেউ এসে যাবে, চাট করে তোমার জন্য মাওলার দরজাটুকু খুলে দিবে। দরজা খোলার অর্থ হইল আল্লাহ নিজে বলবেন, বন্দা আজকে থেকে তুই আমার, আমি তো। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠায় এই হাদিসটা বিস্তারিতভাবে আছে। তুমি আমার সবই আমার, আকাশ আমার জমিন আমার, হারাই যদি শুধু তোমায় কপাল পোড়ার নাই কিছু আর। আমার মাওলা বলেন, বন্দা তুই আমার, আমি তোর হইয়া গেলাম। যখন তুই আমার হয়ে গেছেন, এখন তোর মন মতো কোনো কাজ করতে পারবে না। আগে আরে ফিরুমি বলেন, আল্লাহ আল্লাহ ইয়া খাফি ইয়া জলি, আল্লাহ আল্লাহ হারকে গুইয়া সুদওয়ালি। আস্তে পড়ো, জোরে পড়ো, একা কিভাবে পড়ো, জমাতের সাথে পড়ো, নিয়মিত জিকির যখন তুমি করবা, আমার মাওলা বলেন, বন্দা তোরে আমি বলি আল্লাহ বানাইয়া দিব।
আল্লাহর কথা ওলি আল্লাহ বানাইয়া নেব। ফাউক বর্তর লফজি আল্লাহ আই যাওয়া, ফাউক বর্তর লফজে আল্লাহ আই যাওয়া, আজমিতা আসমা জুমলা জাহা। আল্লাহ আল্লাহর জিকির যে আমরা করি, আল্লাহ শব্দের ওজন কতটুকু? কয় মন ওজন, কয় টন ওজন? আরে ফিরুমি বলেন, সাত আসমান সাত জমিন, আসমান জমিনে যা কিছু রয়েছে সবগুলো যদি একত্রিত করিয়া এক পাল্লায় যদি রেখে দেওয়া হয়, অপর পাল্লায় যদি আমার মাওলার নাম আল্লাহ শব্দটা রেখে দেওয়া হয়, আরে ফিরমি বলেন, ফাউক বর্তর লফজে আল্লাহ আই যাওয়া, ফাউক বর্তর লফজে আল্লাহ আই যাওয়া, আজমিতা আসমা জুমলা জাহা, সারা পৃথিবী থেকে আল্লাহর নামটা বাড়ি হয়ে যাবে। এই আল্লাহর ফজিলত, আল্লাহর নাম জিকির করা কত গুরুত্বপূর্ণ, এর দ্বারাই তো বোঝা যায়। আগে আরে ফিরুমি বলেন, বুখারী দ্বিতীয় খণ্ড নয়শো আটচল্লিশ পৃষ্ঠায় এই হাদিসটা আছে। আমি হাদিস বলতেছি না, মুখস্থ আছে, হাদিস বলতেছি না, আমার আলোচ্য বিষয় মনে আছে। যারে আমি আপন মনে করেছিলাম, হায় আফসোস, তারা দিয়ে এখন আমার আপন না। হর কে জাকের নিস্তে জিন্দা মুর্দা আস, হর কে জাকের নিস্তে জিন্দা মুর্দা আস, জিক্রে আল্লাহ জানে জুমলা আলমা, জিক্রে আল্লাহ জানে জুমলা আলমা। বুখারীর হাদিস, যে জিকির করে সে জিন্দা, জিকির করে না সে মুর্দা, আপনারা জানেন। এখন আমার কথা হলো, মুর্দার অর্থটা কি? রুহু আছে না নাই? সারা পৃথিবীর আমি, আমার মধ্যে রুহু আছে, রুহুটা বের হয়ে গেলে আমি মৃত। তুমি মারা, তোমার রুহুটা বের হইয়া গেলে তুমি মৃত। এখন আসেন, সারা দুনিয়ার সারা বিশ্বের কুল কায়নাতের রুহু হলো আল্লাহর জিকির, লা ইলাহা। যতদিন পর্যন্ত একজন বন্দা বান্দি আল্লাহ আল্লাহ বলতে পারবে, এমন একজন ব্যক্তি যতদিন দুনিয়াতে থাকবে, আমার মাওলা বলেন আমি দুনিয়ারে ধ্বংস করব না। যেদিন থাকবে না, পৃথিবীর রুহু যেহেতু আল্লাহ জিকির, রুহু এখন নাই, সুতরাং দুনিয়া মরে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। গোটা দুনিয়ার রুহু হলো আল্লাহর জিকির। এই জন্য ও উলামায়ে কেরাম গো, এলমে দ্বীন অর্জন করার পরে কিভাবে চলতে হবে, আমাদের আকাবির, আকাবিরের দিকে তাকাও। শুধু একজনের কথা বলতেছি, এমন সবাই ছিল। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি চব্বিশটা ঘন্টা তার মুখ লড়ত, অর্থাৎ সবসময় জিকিরে মগ্ন। কেন? আল্লাহর মারিফত যখন তোমার এসে যাবে, দুনিয়া তুচ্ছ হয়ে যাবে। সব সময় এলেমের এলেমের সারমর্ম উদ্দেশ্য হলো মাওলার পাগল হওয়া। বলেন না সুবহানাল্লাহ। শেষ আর একটা শের বলতেছি, কলবে চু আজ ইয়াদে হক নুরি শাওয়াত, আজ হেজাবে খাকে তন নুরি শাওয়াত। আল্লাহর জিকিরের দ্বারা সেদিন তোমার কলবটা আয়নার মতো পরিষ্কার হইয়া যাবে। আমার মৌলা বলেন, বন্দা তোমার কলবের চক্ষু আমি খুলে দেব। যারে অন্তর চক্ষু বলা হয়, যারে অন্তর চোখ বলা হয়। কালবে চু আজ ইয়াদে হক নুরি শাওয়াত, কালবে চু আজ ইয়াদে হক নুরি শাওয়াত, আজ হেজাবে খাকে তন নুরি শাওয়াত। কলব যখন আয়না হয়ে যাবে, তোমার সামনে কেহ দাঁড়াইলে আয়নার মধ্যে পিকচারটা উঠে যাবে। বলো না সুবহানাল্লাহ। তুমি তার কাছে কোনো কিছু গোপন রাখলেও বেড়া যায় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মহাব্বতে যারা দাঁড়ায় আছেন ভাই সাহেব, ভিতরে আইলে আমি খুশি হইয়াম। সুন্দর করে কত আরামে তো চলাফেরা করছেন, প্যান্ডেলের ভিতরে এসে আসন ধরে বসেন, সামনে একটু সামনের দিকে আগায় আসেন, মহাব্বতে কয়েকবার জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গুনাহ হইতো না জোরে পড়লে, গুনাহ হবে না, জোরে জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।